This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি ট্র্যাজেডি বা ট্র্যাজিক্যাল ঘটনা বা ইনসিডেন্ট নিয়ে আলোচনা করব, যেটি গুজরাটে ঘটেছে, গুজরাটের বদোদরাতে। এবং আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যে, শুধুমাত্র গুজরাট নয়, প্রত্যেকটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসনিক একটা উদাসীনতা, যার জন্য মানুষের প্রাণ যায়, সাধারণত মানুষের প্রাণ যায়। কারণ দেখো, আমি তোমাকে একটা কথা বলি, কোনো সরকারের দোষ দিয়ে লাভ নেই। সরকারের ধরো একজন প্রধান বা হেড থাকে, চিফ মিনিস্টার থাকে কোনো জায়গায়, বা হোম সেক্রেটারি থাকে, যারা মানে অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে পরিচালনা করে। তো তারা যে ডিপার্টমেন্টে তাদেরকে যদি একটা দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব যদি তারা ঠিকঠাক করে পালন না করে, তাহলে আজকে এই যে গুজরাটে বদোদরাতে যে সেতু ভেঙে পড়া মতো যে <clears throat> মানে কি বলবো আর কি, হৃদয় বিদারিত ঘটনাটা ঘটেছে আর কি, বা একটা মর্মাহত বা মর্মান্তিক দুর্ঘটনা, সেই দুর্ঘটনার জন্যই কিন্তু আজকে অনেক লোকের প্রাণ গেছে বন্ধুরা। তো কি হয়েছে, বদোদরা এবং আনন্দকে সংযুক্তকারী গম্ভীরা সেতু আর কি, সেই সেতুর একটা অংশ ভেঙে পড়ে এবং এই ভেঙে পড়ার ফলে সেখানে কিছু মানে উপরে যে গাড়ি ঘোড়া, ট্রাক, একটি গাড়ি, একটি পিক আপ ভ্যান এবং বাইক সমস্ত কিছু নদীতে পড়ে এবং 11 জন মারা যায়। বেশিরভাগ মানে গাড়ির বেশিরভাগ যাত্রীরা বাঁচেনি আর কি, অনেকের যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা বলছে। তো যাই হোক, এই যে গুজরাটে বদোদরাতে যে ধ্বংসটা বা হয়েছে আর কি, বা এই প্রাণহানির মতো ঘটনাটা ঘটেছে সেতু ডিস্ট্রয় হয়ে বা ভেঙে গিয়ে, এই সেতুটি 1985 সালে থেকে চালু হয়েছে, 40 বছর আগে। এবং একটি একটা দুর্যোগ যে ঘটতে পারে সেটা নিয়ে একটা রিপোর্টও দিয়েছিল প্রশাসনিকভাবে। কিন্তু এই প্রশাসনিক উদাসীনতার জন্য কিন্তু আজকে এটাই ভেঙে পড়ে, কারণ অনেক বছর হয়ে গেছে এটা সেতুগুলো জরাজীর্ণ। বেশিরভাগ সেতু যেগুলো রয়েছে সেগুলো স্বাস্থ্য পরীক্ষা করা দরকার ইঞ্জিনিয়ারিংভাবে, মানে সায়েন্টিফিকভাবে বা টেকনোলজিকে সমস্ত কিছু অ্যাপ্লাই করে আর কি, টোটাল পুরো এই জিনিসগুলোকে কিন্তু টোটাল এই সেতু যা কিছু রয়েছে, ব্রিজ রয়েছে, এগুলোকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা কিন্তু প্রত্যেক হয়তো মাসে একবার করে করা উচিত, যেগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি দেখেছি, সেক্ষেত্রে আমরা দেখেছি যে সেতু এই স্বাস্থ্য পরীক্ষা করার পরেও নাকি একটা মানে কম্পন অনুভূত হতো এবং সেটার জন্য ওয়ার্নিংও ছিল, তা সত্ত্বেও কিন্তু এটাকে খোলা রেখেছিল এবং কোন অদৃশ্য হাত খোলা রেখেছিল বা কিসের জন্য খোলা রেখেছিল সেটা জানা নেই। কিন্তু এতগুলো প্রাণহানি হলো, মানে তার মানুষের, সাধারণ মানুষের কোনো জীবনের দাম নেই বন্ধুরা। এবার এটা তো গেল প্রশাসনের উদাসীনতার জন্য এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে সব জায়গায়। এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, মানে এই গুজরাটে কিছুদিন একটা প্লেন ক্র্যাশ হয়েছে, তো আমি একটা ভিডিও করেছিলাম যে তুর্কি সরাসরি না হলেও কিন্তু প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে কিন্তু এর সঙ্গে জড়িত। তার কারণটা আমি তোমাকে বলি, যখন এনডিএ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল না, যখন ইউপিএ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, তখন এই তুর্কি বা তার্কির সঙ্গে অনেকগুলো আমাদের যে প্লেনের যে সমস্ত মানে অস্থায়ীভাবে কিছু যে চুক্তি বা প্লেন পরিচালনার জন্য সমস্ত মেনটেন্যান্সের জন্য যা কিছু করা হয়, সেই কিছু লোক মানে সেই তার্কির কিছু সংস্থাকে এই ভারতীয় আমাদের ভারতের সরকার তখন মানে ইউপিএর গভর্নমেন্ট আর কি, হ্যাঁ, এই ইউপিএর গভর্নমেন্ট কিন্তু এই চুক্তি দেয় বা বরাদ দেয়। তো সেই অনুযায়ী কিন্তু টোটালি পুরো এখনও চলছে সেই চুক্তিটা। এবং তার্কির সঙ্গে একটা যেন একটা মনোমালিন্য চলছে, তার্কি কিন্তু এটা হয়তো এর গোপন রহস্য যদি ঠিকঠাক করে তদন্ত করা যায় হয়তো ইনভলভমেন্ট আসতে পারে বা থাকতে পারে। এবার আরেকটা কথা বলি, তাহলে এতগুলো পরপর ঘটনা কিন্তু গুজরাটে ঘটে যাচ্ছে, মানে অনেকগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যদি ঠিকঠাক করে তদন্ত করে দেখা হোক, মানে এই ব্রিজটার ক্ষেত্রে হয়তো দেখা গেলো গাফিলতি রয়েছে প্রশাসনের, তবুও রয়েছে না রয়েছে সেটাও তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে হয়তো এই কিছু চারদিকে কিন্তু একটা টেরোরিস্ট বা টেরোরিজম অ্যাক্টিভিটিস হচ্ছে, মানে এটা বাই হুক আর বাই ক্রুক, ছলে বলে কৌশলে। তার কারণ প্রত্যেকটা ইনসিডেন্ট দেখো, যে প্লেন ক্র্যাশটা হয়েছে গুজরাটে, তারপরে এই এখন ব্রিজ ভেঙে পড়েছে, আরও জিনিস রয়েছে, এবং সামনে যে একটা উপনির্বাচন রয়েছে সেখানে ওই যে দিল্লি থেকে যারা হেরে গেছে তারা জিতেছে এখানে একটা উপনির্বাচনের সিট। তো এইটার সঙ্গে সমস্ত কিছু আমার মনে হয় তদন্ত হওয়া দরকার, তদন্ত করে দেখা দরকার। কারণ দেখো আমাদের দেশটা এমনই যে কোনো একটা সরকার রুলিং পার্টি ক্ষমতা থাকলে তার অপোজিশনরা মানে যতটা এফোর্টস মানে যে লাগায় আর কি ওই রুলিংস পার্টিকে ডিস্ট্রয় করার জন্য, তার থেকে যদি হাফ এফোর্টসও চেষ্টা করে যে রুলিং পার্টির সঙ্গে মিলে কাজটা করতে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই রাজ্যটা কিন্তু অনেক ডেভেলপমেন্ট হয়। তো আমি বলছি না যে কাউকে যে কি হয়েছে না হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু আমার মনে হয় সমস্ত কিছু ক্ষেত্রে সে সরকারকেও কিন্তু মানে নজর রাখা উচিত যে যত মানে সামনে হয়তো দেখা গেল গুজরাটে ভোট আছে বা কিছু আছে, সেক্ষেত্রে অনেক ফরেনের পলিসিও থাকতে পারে, হ্যাঁ, এগুলো টোটাল ওভারঅল কিন্তু ইনকোয়ারি হওয়া উচিত। কারণ হয়তো ফরেন পলিসি কেমন থাকতে পারে, সেটা হচ্ছে কি হয়তো দেখা গেলো যে ফরেনার্সরা কোনো একটা কিছু অন্য একটা পার্টিকে তোলার জন্য বা ইয়ে করার জন্য, হ্যাঁ, সেক্ষেত্রে এরকম নানা রকমের ইনসিডেন্ট, ম্যানমেড যে সমস্ত মানে ইনসিডেন্ট ঘটাতে পারে, ম্যানমেড অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে, যার ফলে এরকম এগুলো তদন্ত হওয়ার দরকার বন্ধুরা। তো এবং সবথেকে বড় কথা হচ্ছে সাধারণত মানুষের প্রাণ গেছে এবং সাধারণ মানুষের মানে জীবনের কি কোনো দাম নেই? তাহলে কি করতে হবে আমাদেরকে? টোটালি পুরো অ্যাডমিনিস্ট্রেটিভকে তো সচেতন থাকতে হবে, সাধারণত মানুষকেও সচেতন থাকতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।